শেখ হাসিনা পলাতক, দণ্ডিত।
আগামী সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশের রাজনৈতিক ক্যালেন্ডারের এক গুরুত্বপূর্ণ দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় বা আদেশের দিনটি ঘিরে দেশের নিরাপত্তা ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলাটি দেশের রাজনীতিতে অত্যন্ত সংবেদনশীল। এই রায়ের দিন যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে, যাতে কোনো ধরনের নাশকতার চেষ্টা সফল না হয়। এই রায়টি কেবল একটি বিচারিক সিদ্ধান্ত নয়, বরং এটি দেশে আইনের শাসন ও জবাবদিহিতা প্রতিষ্ঠার ক্ষেত্রে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। সতেরো নভেম্বরের এই রায় নিয়ে দেশের সাধারণ জনগণ, রাজনৈতিক দল এবং আন্তর্জাতিক মহল গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকরা মনে করছেন, এই রায়ের ওপর দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং আগামী দিনের রাজনীতির গতিপথ অনেকাংশে নির্ভর করছে। এই প্রতিবেদনটি প্রমাণ করে যে সতেরো নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক বড় ধরনের রাজনৈতিক মোড় নিয়ে আসতে পারে। জনগণ আশা করছে দেশের বিচারিক প্রক্রিয়া স্বচ্ছ হবে এবং শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।